TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 জানুয়ারি বুধবার আমি বর্তমানে শিলচর সুভাষনগরে আছি। এখানে অগ্রণী ক্লাবের উল্টো দিকে যে মাঠ আছে, এই মাঠের মধ্যে রেশন কার্ড বিতরণ করা হবে, তাই হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আমি বর্তমানে শিলচর সুভাষনগর অগ্রণী ক্লাবের উল্টো দিকের মাঠ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ আজকে ভিড় জমিয়েছেন রেশন কার্ড গ্রহণ করার জন্য। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, ওনারা অনেক প্রখর রৌদ্রের মাঝে অনেকে দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, যাতে ওনারা রেশন কার্ড গ্রহণ করতে পারেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রচুর রৌদ্র, কিন্তু ওনারা রৌদ্রকে উপেক্ষা করে ওনারা দাঁড়িয়ে আছেন, বসে রয়েছেন রেশন কার্ড গ্রহণ করার জন্য। দিদি, রেশন কার্ড গ্রহণ করার জন্য বসে আছেন?
হ্যাঁ।
দিদি, কেমন রৌদ্র পড়েছে?
খুব রৌদ্র, মাথা ব্যথা।
রেশন কার্ড গ্রহণ করেই যাবেন?
হ্যাঁ, গ্রহণ করেই যাব।
দিদি, আপনিও রেশন কার্ড গ্রহণ করে যাবেন?
হ্যাঁ।
দিদি, আপনিও রেশন কার্ড গ্রহণ করার জন্য এসেছেন? গ্রহণ করে যাবেন?
গ্রহণ করে যাব।
দিদির বাসা এখানেই পড়েছে?
এখানে কনকপুর।
দিদি, আপনিও রেশন কার্ড গ্রহণ করবেন?
হ্যাঁ।
দাদা, আপনিও রেশন কার্ড গ্রহণ করবেন? দাদার বাসা এখানেই পড়েছে? দেখো, দাদাও রেশন কার্ড গ্রহণ করার জন্য দাঁড়িয়ে আছেন। দাদা, আপনারাও রেশন কার্ড গ্রহণ করার জন্য বসে আছেন?
বসে আছি।
আপনিও রেশন কার্ড দেখছেন, দাদারাও রেশন কার্ড গ্রহণ করার জন্য বসে আছেন।
রেশন কার্ডের জন্য বসে।
প্রচুর রৌদ্র পড়েছে, কিন্তু ওনারা রৌদ্রকে উপেক্ষা করে বসে আছেন। बहुत ज्यादा धूप है, इसलिए जहाँ धूप नहीं उधर मैं बैठे। रेशन कार्ड ग्रहण करके जाएंगे, लेके जाएंगे?
हाँ, लेके जाएंगे जरूर।
आप लोग भी रेशन कार्ड लेके जाएंगे?
হ্যাঁ, কেন যেত না, নিয়ে যাইবো আজকে রেশন কার্ড নেওয়ার জন্য যে আমরা এই অনুষ্ঠানে মানে উপস্থিত করছি।
যত সময় লাগে লয়ে যাইবো?
হ্যাঁ, লয়ে যাইবো।
बहन जी, आप भी रेशन कार्ड लेके जाएंगे? जितना समय लगे?
हाँ, समय लगे।
आप भी रेशन कार्ड लेके जाएंगे? जितना समय लगे लेके ही जाएंगे?
একদম দাদা, হ্যাঁ, একদম একদম।
আপনি রেশন কার্ড গ্রহণ করার জন্য দাঁড়িয়ে আছেন? রেশন কার্ড গ্রহণ করেই যাবেন?
হ্যাঁ, যাবো।
অনেক তো রৌদ্রও পড়েছে।
অনেক রৌদ্র পড়েছে।
আপনিও রেশন কার্ড গ্রহণ করে যাবেন?
হ্যাঁ।
দেখছেন, উনিও রেশন কার্ড গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়েছেন।
হ্যাঁ।
আপনিও রেশন কার্ড গ্রহণ করে যাবেন? আপনার বাসা এখানেই পড়েছে?
হ্যাঁ।
এই দেখুন দর্শক, ওনারা অনেক আনন্দিত উৎসাহিত, ওরা রেশন কার্ড গ্রহণ করেই যাবেন। এখানে অনেক দিদিদের মাসিদেরও দেখা যাচ্ছে, ওনারা প্রচুর রৌদ্রের মধ্যে ওনারা দাঁড়িয়ে আছেন, রেশন কার্ড গ্রহণ করেই ওনারা যাবেন। মাসি, রেশন কার্ড গ্রহণ করার জন্য এসেছেন, রেশন কার্ড নিয়েই যাবেন। দিদি, আপনিও রেশন কার্ড নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা রেশন কার্ড নিয়ে যাবেন?
নিয়ে যাব।
আপনারা নিয়ে যাবেন?
হ্যাঁ।
রেশন কার্ড না নিয়ে যাবেন না?
না, যাব না।
দেখছেন, ওনারা রেশন কার্ড নিয়েই যাবেন, না নিয়ে কেউ যাবেন না।
দেখছেন, দেখুন ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত। দেখুন প্রচুর রোদ্রে দাঁড়িয়ে আছেন, কিন্তু ওনাদের আনন্দের সীমা নাই। রেশন কার্ড গ্রহণ করে ওনারা যাবেন। দিদি, রেশন কার্ড গ্রহণ করে যে দাঁড়িয়ে আছেন, প্রচুর তো রৌদ্রও পড়েছে, রেশন কার্ড গ্রহণ করেই যাবেন। আপনি রেশন কার্ড গ্রহণ করে যাবেন, না নিয়ে যাবেন না? আপনিও রেশন কার্ড গ্রহণ করে যাবেন। এই দেখুন দর্শক, ওনারা অনেক আনন্দিত, উৎসাহিত, ওনারা রেশন কার্ড গ্রহণ করেই যাবেন। দেখুন দর্শক, কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন অগ্রণী ক্লাবের উল্টো দিকের মাঠে রেশন কার্ড গ্রহণ করার জন্য। দাদা, আপনি রেশন কার্ড গ্রহণ করে যাবেন, রেশন কার্ড নিয়েই যাবেন, না নিয়ে যাবেন না? উনিও রেশন কার্ড নিয়ে যাবেন। দুইজন ছোট ভাইকে দেখা যাচ্ছে, ওনারাও রেশন কার্ড গ্রহণ করার জন্য এসেছেন। आप लोग भी रेशन कार्ड लेने के लिए आए हैं? रेशन कार्ड लेके ही जाएंगे, ना लेके नहीं जाएंगे?
नहीं जाएंगे।
आप भी रेशन कार्ड लेके जाएंगे, नहीं लेके नहीं जाएंगे। बहुत खुश है। রেশন কার্ড গ্রহণ করে দাঁড়িয়েছেন, রেশন কার্ড গ্রহণ করেই যাবেন,
নিয়ে যাব, নিয়ে যাব।
না নিয়ে যাবেন না? রেশন কার্ড গ্রহণ করেই যাবেন, না নিয়ে যাবেন না?
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এই সিস্টেমগুলো ঠিক হচ্ছে না, এই সিস্টেমে মানুষে পাচ্ছে না। হ্যাঁ, যেটা অন্যভাবে হতো, এরকম হওয়া ঠিক হয় নাই।
আপনিও রেশন কার্ড গ্রহণ করে দাঁড়িয়েছেন, গ্রহণ করেই যাবেন। আপনার বাসা এখানেই? আপনিও রেশন কার্ড নিয়ে যাবেন। দাদা, রেশন কার্ড গ্রহণ করার জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ।
দেখছেন, দাদাও রেশন কার্ড গ্রহণ করে দাঁড়িয়ে আছেন।
পাবো নাকি?
আপনিও রেশন কার্ড গ্রহণ করে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ।
আপনি রেশন কার্ড গ্রহণ দাঁড়িয়েছেন? দেখছেন, দাদা অনেক আনন্দিত সহ দাঁড়িয়ে আছেন, উনি রেশন কার্ড গ্রহণ করে যাবেন, গ্রহণ না করে যাবেন না?
না না, নিয়ে যাবো।
আপনিও গ্রহণ করে যাবেন?
নিয়ে যাবো।
আপনারা দেখতে পাচ্ছেন সুভাষনগর অগ্রণী ক্লাবের উল্টো দিকের মাঠে রেশন কার্ড বিতরণ হচ্ছে। এখানে এমএলএ দীপায়ন চক্রবর্তীকেও দেখা যাচ্ছে, উনিও রেশন কার্ড বিতরণের কাজে সাহায্য করছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, দর্শক, যারা রেশন কার্ড পাচ্ছেন না, উনি শিলচরের এমএলএ কে জানাচ্ছেন। শিলচরের এমএলএ উনি নিজে সাহায্য করছেন যারা ওনাতে ওনারা রেশন কার্ড পান।
আপনি 10 নম্বরও গিয়া কইবা আমি পাঠাই লাইন ধরবা। আপনার যে রেশন দোকানের যে ডিলার, তার নাম হলো গিয়া মালতী রানী দাস। মালতী রানী দাসের দোকানে আপনার কার্ড এসে ওই যে সিরিয়াল নাম্বার 10, ওখানে গিয়ে আপনারা দুজন চারজন কার্যকর্তারা খো কাজ কেমনে করতে লাগে, এটা শিখতে লাগে।
19 নম্বর ওয়ার্ড।
এই সিস্টেমে যদি করিয়া দেওয়া হইতো, তাহলে এই ক্রাউডটা হইতো না।
জুয়েল।
করতে পারে না এরকম।
নন্দন দা।
কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন। ওনারা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত প্রচণ্ড রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন রেশন কার্ড গ্রহণ করার জন্য। বর্তমানে আমি শিলচর সুভাষনগর অগ্রণী ক্লাবের উল্টো দিকের মাঠ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার ইতিমধ্যে গোটা রাজ্যে রেশন কার্ড বন্টন প্রক্রিয়া শুরু করেছে। শিলচর বিধানসভা চক্রে গতকালকে আমাদের ডেপুটি স্পিকার ডক্টর নোমাল মমিনের হাত দিয়ে তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। তো বিভিন্ন ওয়ার্ডে শিলচর শহরকে পাঁচটি জোনে আমরা ভাগ করে বিভিন্ন ওয়ার্ড বা বিভিন্ন জিপির এই কার্ডগুলো আমরা সরকারি যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউশন করছি। সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বন্ধুরা যাতে রেশন কার্ড যারা নিয়ে যাচ্ছেন তাদের যাতে সুবিধা হয় তার জন্য হেল্প ডেস্ক লাগিয়েছেন, আমরা লক্ষ্য করেছি। তাদেরকে খাওয়ার জলও বিতরণ করছেন। তাই এই রেশন কার্ড প্রক্রিয়ায় ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বন্ধুদের আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রতিদিন রাত্র এই কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির এই যে সমাজের যে কাজ, এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতি মুহূর্তে মানুষের পাশে রয়েছেন, তার জন্য তাদেরকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। রেশন কার্ডের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি যে যারা চাল পাবেন, আর একটা অভিনব প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এই রেশন কার্ডের সাথে আধারের লিঙ্কেজ রয়েছে। বিগত দিনে যেভাবে দুর্নীতি হয়েছে রেশন কার্ড নিয়ে, এই দুর্নীতির থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির সরকার সেটা সিদ্ধান্ত নিয়েছে। মোদিজির নেতৃত্বে সেই কাজ এগিয়ে চলছে, আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সেই কাজ এগিয়ে চলছে। আয়ুষ্মান ভারতের কার্ড, সেটাতে লিঙ্কেজ থাকবে। আয়ুষ্মান ভারতের কার্ডের মাধ্যমে আমরা জানি বছরে 5 লক্ষ টাকার যে ইন্স্যুরেন্স বেনিফিট, এই ইন্স্যুরেন্স বেনিফিট এই যে যারা রেশন কার্ড পাবেন তারা সেটা পাবেন।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 জানুয়ারি বুধবার আমি শিলচর সুভাষনগর অগ্রণী ক্লাবের উল্টো দিকের মাঠে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি হাজার হাজার মানুষ অগ্রণী ক্লাবের উল্টো দিকের মাঠে ভিড় জমিয়েছেন ওনারা রেশন কার্ড গ্রহণ করার জন্য। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।
সুমিতা চৌধুরী, লক্ষ্মী।